ভাই, কটা টিয়া দেও স্যার?
যত সব ভাল লাগে না, সব সময় শুধু টাকা, টাকা, টাকা। এত টাকা কি করো কি তুমি, হ্যাঁ? সবসময় শুধু টাকা, টাকা, টাকা।
হ্যাঁ, কিতা করবাম রে, বলা না কই, হ্যাঁ? ওরা টিয়া সামনে যে ভাবনা দেখা খাইছি না আজকে।
এই ভাই, এই ভাই, কি হইছে?
আরে ভাই, কটা টিয়া আছে যে দেখুন কি ভাবনা দোষ আমার সাথে, হ্যাঁ, একটা মহিলা হইয়া।
আরে তো, আরে, এই মহিলা তো ডরাও করে। আচ্ছা, আমার হেমে ভাই যাই। বই আবার।
আরে না, হাত দাও, আমি আর আগে শেষ করে আমার বাড়ি।
আরে না, না, আমি আইতাম না। এই হেমে, হেমে, হেমে যাই, আলাপ করি, কেমন? আমার কি?
আরে মে, কই না দেয়, আরে। আরে বাড়িতে বাড়িতে একদিন আমি ফেনা তুললাম আমি।
আরে না, মিয়া, এই মহিলার সাথে রাগ করি হারা যাইবো? এই মহিলা তো শিক্ষাইবো, তো কেটকাটাইবো, তো চিল্লাল্লা করবো, এটা কি রাগ দিয়ে হারা যাইবো?
আমি কয়টা টিয়া চাইছি, এমন কি অপরাধটা করে আছি?
মেয়েরা গাছ তো যে কি বা টিহা আনন লাগে, এটা তো আপনি ভালো করে জানেন। ই রাই চুপি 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 যাইয়া, বিছনাটা কানি দেখো বইয়া, বাদে যে মাথা তাইবেন, কবে, "তুমি খুব সুন্দর, তুমি খুব ভালো, তুমি কত টুনটুনি।" এটা কইলে দেখবেন যে কত টিয়া দিছে আপনারে। এমনি কইব, "নেও, নেও, কত লাগে তুমি নেও।"
এ কি একটা বুদ্ধি কইলেন। আমি তো অত বড় বুদ্ধি না, আসলে আপনার কথাটা খুব সুন্দর। আর রাত যাইয়া, মানে, কই তোমার এই একটা সুন্দর বউ আনছি, এ আনছি, মানে এরকম করার লাগবে, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ, মেয়েরা তো লালি গুলি করলি, মনটা লুলিয়ে যায়।
একটা সুন্দর বউ, আসলে মাথা গরম হয়ে কোনো লাভ
না, নাই। না, না, মাথা গরম হয়ে লাভ নাই।
হ্যাঁ?
না, না।
আর আমরা তো এমনি তো একটা আনাটে একটা বান্দি পাইছি।
এই যে একটা সুন্দর কথা কইলেন, আমরা তো আনাটে একটা বান্দি আইছি, কাপড় ধুয়ে দে, ভাত বাইরা দে, বিছানা করিয়া দে, কত সুন্দর করে আদরও করে।
তাহলে আজকে থেকে আর মারামারি করতাম না।
না, না, মারামারি করতে না।
তাহলে আমার একটা ভালো একটা বুদ্ধি দিন, মানে কিভাবে কি চলতাম ফিরতাম, হ্যাঁ, মানে এর কাছে টিয়া দিয়ে আমি আনতাম বাইল ডাললি, এরকম একটা যুক্তি দেওয়া হয় না আমারে।
তুমি কইবা, "বউ, তোমাকে আজকে খুব বিউটিফুল লাগতেছে।" বুঝছো? তোমারে মার্কেটে লই যাইয়া, সিনেমা হলে লই যাইয়া, আর কত কিছু যে আছে।
বুঝি, মানে তারা আমি বাল বাচ্চা দিয়াম, পচার বাদাম লই আমার ঘরে।
আরে বাদাম খাইবো আর কত সুন্দর সুন্দর কথা কইবো, দেখবেন যে করে পটপড়ায় বাইরিবো, পটপড়ায়।
হ্যাঁ, ঠিক আছে ভাই, ওখানে আপনারা বুঝছেন তো কিভাবে বেটেন নেগা টিয়া আনন লাগবো, আমার কেমন যুক্তি দিতে আমার ভাই মনোরঞ্জন।
ভালো থাকবেন।
50 বাদাম আইনা খাওয়াইয়া, একটু আদর যত্ন করিয়া, ইয়ার পরে টিয়ারি লইয়া, লইয়া জগেলাইয়া, বুঝছো?
13 ভাই তোরা।